এই আপ! সবগুলি গুলি মারি ছুনি দে মনিটর বলে আমি। সব দোষ আমার।
হ্যাঁ চুপ কর।
এই ভালো।
থ্রি লাইন সাইজ কর বয় সব। হ্যাঁ বয়।
হুজুর, আমি আজটা তুমি মনে হয় আমার দেখতে পাননি।
হ্যাঁ দেখতে পাচ্ছ বয়।
তো কোন জায়গায় বসবো?
এখান বয়, তোর জায়গায় বয়।
বলছি আমি আজকে একটু কোনো চেয়ারে বসি।
হ্যাঁ কোন চেয়ার? এই চেয়ার?
হ্যাঁ ওই চেয়ারে। দেখ ও হুজুরের হোপ দেওয়া যাবে না। হুজুর বলতে আমি এরা কে জুতো পরি আস, হ্যাঁ তাই আমি চেয়ারে বসতাম, আমার খুলতে পারতি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না চেয়ারে বসা যাবে না, ওতে ওই বড় স্যার আসবে অডিটিভ। আরে ঢলমল ঢলমল কিন্তু কাজ জুতো, তোর জুতো বড়ই গেছ তো তাহলে।
আমার বড় হয়ে যায়নি, আমার পা ছোট হয়ে গে, জুতো যেরকম বানাইলে এরকম রই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, যাই হোক না তাহলে বয়। আর কার জুতো কার?
আমার চাচার
চাচা জুতো পরে তো বয়।
বলতে কি বড় ছাড় আসবে তো সে তোমার চেয়ে কি বড় নাই?
হ্যাঁ হ্যাঁ, আমাকে সেই এমনি বড় অনেক উপরে বড় স্যার।
ও মানে ওই ওই আপনার চেয়ে দুটো ছাড় এরকম মোটা। হ্যাঁ
ওরে মোটা হবে কেন, এমনি আমাকে সেই পোস্টে বড়, বুঝতে পারছিস?
তাহলে
এমনি আমাদের মতনই দেখতি।
ও তাহলে আমি বসছি।
হ্যাঁ বয়, সুন্দর করে বয়। আচ্ছা হ্যাঁ
হুজুর এইটি আমার আগের দিন বলি কি, বলতি স্কুল নাই বন্ধ নাই।
হুম হুম তুই বলেছি?
না।
এ বলেছি যে মেয়েজি কথা বলতি কেন?
আচ্ছা কি বলেছি তাই বল, কি বলেছি?
এটা হা করি
ওই নামে এই বইটা এই শনিপুরার এতে বই নেই।
হ্যাঁ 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 তাহলে ঠিক আছে,
উনির কথা শুনি তো এখন ওই আমি বলতে তা সেটা মেয়েজি কথা মনে হইতে।
তাই তো। হ্যাঁ হ্যাঁ চুপ কর।
সব দোষ আমার। এটি ভালো,
চুপ কর।
এটি ভালোই এখন।
ভালো তো।
তোর গুলি মানে তোর
তুমি চলে যাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও। তোর জন্য ছোট মানুষ কেনতে কেনতে বাড়ি গেল।
আমি কি বলি তোর?
তোর হাফ করেছিস কেন?
হাফ করেছি আমি, তুমি যে আমার আগে হাফ করে যায় আমি বাড়ি যাবো তাহলে।
হ্যাঁ তোকে থাক, সমস্যা নেই। তোর জন্য বাড়ি গেল কান্তি কান্তি। আর একটা কথা বলে তোর চাবালি ছিঁড়ে দেবো তোর একদম।
হ্যাঁ আমার তো শুধু একা চাবালি রে, এগিয়ে কারোর তো চাবালি নাই তো।
তুকিরও চাবালি দেবো ছিঁড়ি। চুপ করে থাক। এই নামটা ডাকতি দে অন্তত, চুপ কর। এই নাম ডাকতিস বলো। 1 2 3 4 5 5 5।
স্যার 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 স্যার।
এই হাবো
6 6
ছয় করতে কেন? তোর পাঁচ রোল না তোর?
5 রোল তো আমি মনে করছি তুমি গুনতে পারতেছেন না, তাই শুধু 5-এর পর কত দেয় আমি 6 বল দিস.
আমি গুনতে পারতি নি।
তো কি
এই তো তোর নাম ডাকতি না আমি এখানে? হ্যাঁ,
নাম ডাকতেছেন তা আমার নাম কি 5 নাই?
তো তোর রোল পাস না?
হ্যাঁ তাহলে বলতে হবে হাবু রোল 5, এরম বললে তা
ওরে বাবারে, তোর সাইজি গুজি করতে হবে, জীবনে তুই এক রোল করতে পারবি না। হ্যাঁ, ক্লাসে এসে।
কম রোল আমি করিনি, আমি নিজে পেতি না 6 গুনতি, আমার বলতি 5 5।
হ্যাঁ, এই তুই যে এত কথা কস, তোর গোটা জীবনে এক রোলই কোনোদিন? হ্যাঁ,
তো তোমার এই স্কুলে বলি তো আমার হইতি না, আমার প্রাইভেটে আমার এক রোল আমার।
কি কস?
এই
প্রাইভেটে তোর এক রোল?
প্রাইভেটে আমার এক রোল।
ফেলি ফেলি কজন?
ছেলেপিলি তিনজন ভর্তি হইল, তা দুজন কোনোদিন আসেনি, তা আমার এক দে।
হ্যাঁ, একা এক রোল। হ্যাঁ হ্যাঁ,
ও হুজুর আমি একটা কথা বলতি, তাহলে তুমি একটুকুন শোনেন।
আচ্ছা বল।
বলতে কি এই আমরা তো দেখা যেতি 4-5 জন আমরা আইস, তাহলে এ আবার ঘটা করে আমার নাম ডাকার দরকার কি?
হুম,
ও তুই লিখে দিলি তো হয়ে যায়।
এই তা কিছু ফর্মালিটি আছে না? তুই নাই তিন চারজন, সব ক্লাসে কি তিন চারজন? এটা ফর্মালিটি মেনটেন করতে হয়।
দেখেছি তোরা শুনিস ফরমালিন শিখাইতি, বিষাক্ত যা ফলের মধ্যে দিলি ক্ষতি যায়।
এই ফর্মালিটি, ফরমালিন না, এই বাদ দে, নিয়ম কানুন তার মানে। এই যাই হোক, ওই পড়াশোনার বিষয় আসি। হ্যাঁ, সব পড়া করেছিস?
সবাই পড়া কর।
হ্যাঁ হয়েছে, তুই নে। এই তাহলে এই,
হ্যাঁ আমি হুজুর আমি তো মনিটর, আমি ওকে প্রত্যেকদিন পড়া ধরি।
হ্যাঁ,
আমি
এই তোর মনিটরের চাকরি শেষ হয়ে গেছে তো।
কে
তুমি প্রত্যেকদিন কামাই করবা, আসবা না দেরি করে আসবা। তুই কালকে কামাই করলি কেন?
কালকে কামাই করে এসেছে হুজুর, আমার ওই হাসপাতালে আমার আব্বা।
হ্যাঁ, তোর আব্বা হাসপাতালে কেন?
হ্যাঁ
আবার কি হলো? এখানে 5-7 দিন আগেও না তুই বললি তোর আব্বা হাসপাতালে।
হাসপাতালে আমার আব্বা চাকরি করে না, এই জন্য ও কিন্তু থাকে।
ও যে রাম করে করলি তো আমি তো মনে করলাম কি হয়েছে তা ঠিক নেই। আচ্ছা, আজকে দেরি করলি কেন?
হ্যাঁ আজকে ওই হচ্ছে কেন আমাকে বাড়ি পুলিশ এল।
তোর বাড়ি পুলিশ এলো কেন?
হ্যাঁ
কি ডাকি করি
কেউ কিছু করেনি, আমার চাচা পুলিশ না,
তাহলে? আরে তো চাচা পুলিশ তাই যে তুই এর জন্য দেরি করলি কেন?
ওই চাচার ওই জুতো দুগুণ নেবো তাই।
ওরে তোর আর কি বলবো, দেরি করলি বলে মনিটর থাকতো না, দেখিস।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রই আমার চাকরি মনিটর।
হ্যাঁ রই রই রইছি রইছি।
এই সবগুলি গুলি মারি ছুনি দে মনিটর বলো আমি মোস্তানি করলে বলো খবর কি হুজুর ছামারি বাবার।
আচ্ছা আচ্ছা, তাহলে হবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই বড় স্যার, বড় স্যার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ স্যার বসেন স্যার।
ভালো আছেন সবাই?
তে তুমি ভালো রয়েছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভালো আছি, বসেন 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 স্যার বসেন।
হ্যাঁ
শোনেন, বলছি এইটুকুন ছাড়ের জন্য আমার দাঁড়িয়ে হবে?
শান্তি পালি ওর সমস্যা বলো, বড় স্যার না
কোনে বড় হয়েছে ছোট মানুষ কোনা চিকন যে আপনার কি
বলে না, ঠিক আছে। তাই কি পোস্টে বড় বয় শুনতে পারলি সমস্যা।
বলতে কি হুজুর,
আচ্ছা
হ্যাঁ আমাদের স্যার আসছেন, উনি অডিটে।
তুমি কিছু শুনতে পাইছেন নাই স্যার?
না না কি শুনবো
হ্যাঁ তাই।
এই তুই পাগল। ও কিছু না স্যার,
স্যার? তো আপনাদের এটা কোন ক্লাস স্যার?
আমার ক্লাস 1।
ক্লাস 1।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা ভালো আছো সবাই? স্যার আপনি অভিভাবককে ক্লাসে রেখেছেন কেন?
অভিভাবক রাখি নাই তো স্যার।
এ কে অভিভাবক? ওনার সন্তান আছে নাকি?
ও না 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 না, হাবু এ ছেলেপিলি না, মানে এই ছেলেপিলি, মানে এখানে ক্লাস 1-এ পড়ে হাবু, সমস্যা নেই স্যার। মূলত একটু হাগলা পাগলা বানা, বুঝতে পেরেছেন? এই জন্য ফেল টেল করে বারবার এক ক্লাসে আর কি আমরা।
হুম। ও আদু ভাই, বুঝতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি কি এরকম করতে কেন?
তা আমার অভিভাবক কোথায় কেন? আমার রাগ হইতে বলো, আমার আমি বলো হক করবো বলো।
না আমি বুঝেই দিস. না না না, তুই যে মনিটর এটা বুঝিয়ে দিস.
তাই হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তুমি বুঝতে পারতেছ না তো, আমি হচ্ছে এই ক্লাসের মনিটর।
হ্যাঁ মনিটর।
মনিটর
ও আপনি সরি, তুমি মনিটর?
জি,
তুমি এক ক্লাসে কত বছর আছো?
আমি হুজুরের আগে।
হুজুরের আগে?
হ্যাঁ, হুজুর আমার ছোট স্কুলের।
ওরে বাপ রে বাপ, লেখাপড়া তো ভালোভাবে করতে হবে তাই না?
হ্যাঁ, আমি পড়তে পারি তো। আমি তাহলে পড়া বলবো?
হ্যাঁ বলো।
না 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 না, তো পড়া দরকার নেই স্যার।
না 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 স্যার বলো বলো।
থাক, আমার তো
আরে না, আপনি চুপ করে বসেন বাবা, পড়া বলো।
হ্যাঁ, রেখেছেন আমার এরম করে আমার দমায় রেখে না, আমি এতদিন আমি টেনে টেনে উঠে যেতাম।
আচ্ছা তুমি পড়া বলো তো বাবা। এই স্যার আপনি চুপ করে বসে থাকেন, বলো।
বল।
আমি ওই যে ক খ উমো চুমো এ হচ্ছে কেন এ রসই, তারপরে বিসর্গ চন্দ্রবন্দর।
হ্যাঁ হুম হুম আচ্ছা, তা তোমার ক খ গোয়া কোথায় গেল আর বাকিগুলো কোথায় গেল?
হ্যাঁ, ক খ গ ঘ উমো চুমো।
সুমু আবার কি? ক খ গ ঘ উমো, তো উমোর পরে সুমু আবার কি? এই তোরা কি কেউ জানিস সুমু কি? এই বাবা, তা তোমার নাম কি?
আমার নাম মোজাম্মদ হাবুডুবু।
শুধু হাবু,
হাবুডুবু।
আচ্ছা ঠিক আছে স্যার আপনি চুপ করেন।
শুধু হাবু।
হাবুডুবু, তা তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে বলো তো?
আমার বড়ই আমি চশমা হবো।
চশমা হবা?
হ্যাঁ,
কেন? এত মানুষ ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার, তুই চশমা হবা কেন?
চশমা হলি আমার মা আমার সবসময় চকি চকি রাখে, আর আমার তাহলে চকি চকি থাকবো আমি সবাই।
হ্যাঁ আচ্ছা, এবার ইংলিশ পড়া ধরি তাই না?
জি স্যার।
পড়াশোনা সব হবে তো? আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ স্যার, এখান থেকে ধরেন পড়া, এখান থেকে।
আমার হবে।
একদম চুপ করতে হবে, কথা বলেন ওখান থেকে।
এই স্যার আপনি, আমি বারবার এসে আপনাদেরকে দেখতে পাচ্ছি আপনি এই ছেলেটা যত মানে বারবার বলতে চাচ্ছে আগ্রহ, কিন্তু আপনি তাকে বারবার নিষেধ করছেন কেন?
হ্যাঁ, আমার আগ্রহণ, আমি বলবো বড় আগ্রহণ।
আগ্রহ না আগ্রহ, কিন্তু আপনি বারবার এদেরকে বলছেন, এদেরকে নিষেধ করছেন।
এ তো পারে না স্যার।
আমি আপনার কথায় মাইন্ড করলাম, এটা করবেন না।
এই
স্যার
হুজুর হুজুর, শুনি যান পড়া। এ 12 মাসের নাম শ্রাবণ, ভাদ্রন, আগরন। হুজুর হই এ।
এই তোর একদম তোর বারবার তুই ঝামেলা, তোর জন্য আমার কতটা বকি গেল দেখেছিস? আমার চাকরি চলে যাবে তো এখন।
তা আমার পড়া বলতে, তা তুমি তো আমার পড়া বলতে দিচ্ছ না।
তা তুই কি পারিস পড়া পারিস?
পারিনি তা কি? আমি এক ক্লাসে আমি কত বছর রয়েছে আপনি জানেন? আপনার চেয়ে আমার এই স্কুলে আমার বয়স বেশি।
এই তুই চুপ করে থাক। হ্যাঁ,
নিজে 6 মাসেই আর আমার ভক্তি। আমি বড় আপনার চেয়ে কি?
এ তোর আমি কান মুখ একদম কান মালি তো বলে তোর একদম তোর আমি তোর থাকবে না তোর ক্লাসে আমি আর একদম কথা বলতেছিস তোরা। হ্যাঁ।
এ তোরা কেউ টেনশন করিনি, ও হুজুর চলে যাবে, হুজুর আসবে, আমরা স্কুলে থেকে যাবো, আরেকটা হুজুর আসবেন, তোরে এখন পড়। হ্যাঁ বলেছিল, ও বলেছিল, ও হচ্ছে না।